পেরিয়ে গেছে 18 দিন, অতিবাহিত 432 ঘন্টারও বেশি। কোথায় সিবিআই এর ন্যায় বিচার? বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকরের নৃশংস ঘটনার দ্রুত বিচারের দাবিতে, দোষীর সর্বোচ্চ শাস্তির দাবিতে, কেন্দ্রে ধর্ষণ সংক্রান্ত কঠোর আইনের দাবিতে, বিজেপির বাংলা বিরোধী চক্রান্ত ও ষড়যন্ত্রের প্রতিবাদে পটাশপুর থেকে রামনগর, এগরা, খেজুরি এবং পূর্ব মেদিনীপুরের সমস্ত ব্লকে ব্লকে সংগঠিতভাবে করলেন তৃণমূল কংগ্রেস। রামনগর 1 নম্বর ও 2 নম্বর ব্লকে উপস্থিত ছিলেন অখিল গিরি মহাশয়। পটাশপুর 2 নং ব্লকের প্রতাপদিঘিতে বিডিও অফিসের সামনে আজ আরজিকর হসপিটাল কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে অবস্থান বিক্ষোভের প্রতিবাদ জানালেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সম্মানীয়া শ্রী উত্তম বারিক মহোদয়। সঙ্গে ছিলেন জেলা পরিষদের দলনেতা মাননীয় শ্রী মৃণাল কান্তি দাস মহাশয়, পটাশপুর 2 নং ব্লকের সভাপতি মাননীয় শ্রী মানস রায় মহাশয়, পটাশপুর 2 নং পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মাননীয় শ্রী স্বপন মাইতি মহাশয়, কর্মাধ্যক্ষ মাননীয় শ্রী দুর্গাপদ পাহাড়ি মহাশয়, মাননীয় শ্রী সুরজিৎ মাইতি মহাশয় সহ আরও অনেকে। পটাশপুর বিধানসভার অন্তর্গত পটাশপুর 1 ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে বিক্ষোভ, অবস্থান ও প্রতিবাদ মিছিল। উপস্থিত আছেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় পীযূষ কান্তি পণ্ডা মহাশয়, পটাশপুর 1 ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় বিনয় পট্টনায়ক মহাশয়, পটাশপুর 1 পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয়া নমিতা বেরা মহাশয়, ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাননীয়া সুনীল জানা মহাশয় সহ ব্লক তৃণমূল কংগ্রেসের সমস্ত শাখা সংগঠনের সম্মানীয় নেতৃত্ববৃন্দ ও কর্মীবৃন্দ। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
কোথায় গেল বিচার? বিচার চাইতে হবে। বিচার চাই, বিচার চাই, জবাব দাও সিবিআই। ফাঁসি চাই, ফাঁসি চাই, জবাব দাও সিবিআই।
18 দিন 432 ঘন্টারও বেশি অতিক্রান্ত, ন্যায় বিচার কোথায়? বাংলার মানুষদের আর কত অপেক্ষা করতে হবে?
হতে পারে না। যারা খুন করে তারা কখনো পুরুষ হতে পারে না। তাদেরকে সমাজ থেকে যত তাড়াতাড়ি সম্ভব মিটিয়ে দিতে হবে। কেন্দ্র সরকারকে কঠোর আইন পাস করতে হবে। সেই কঠোর আইনকে মানুষ ভয় করবে, অপরাধ করতে দ্বিধাগ্রস্ত হবে। সেই কেন্দ্র সরকার করছে না। কেন করছে না জানেন? 40 জন কমসে কম এমপি এমএলএ আছে বিজেপি। পদ্ম ফুলের প্রতীকে নির্বাচিত।
সাংসদ, বিধায়ক আছেন, তারা ধর্ষণ করেছেন, তাদের বিরুদ্ধে মামলা চলছে। আর বিজেপিকে যে ভণ্ড সাধুরা, যে ভণ্ড বাবারা সমর্থন করেন, যারা ভোটের সময় বিজেপির হয়ে কাজ করেন, রাম রহিম থেকে শুরু করে অনেক বাবা আছেন, তারাও ধর্ষক, তারাও ধর্ষণ কেসের আসামি। তাই বিজেপির আসল সম্পদদের ফাঁসির কাছে ঝুলতে হবে, এই ভয়ে কেন্দ্র সরকার কঠোর আইন পাস করছে না।
যে সমস্ত যারা এই ধরনের নারীদের উপরে পাশবিক অত্যাচার, ধর্ষণের সাথে যুক্ত থাকবেন, অতি অবিলম্বে তাদের তদন্ত শেষ করে দোষী ব্যক্তিদের ফাঁসির ব্যবস্থা করা হোক। এই বিল বাংলার মা মাটি মানুষের সরকার, সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার মা মাটি মানুষের সরকার আনতে চলেছে। ভারতবর্ষের মধ্যে নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করতে চলেছে বাংলার জননেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে বিরোধীরা।